কৈলাস পর্বতে শান্তভাবে বসেছিলেন মহাদেব। হঠাৎ পার্বতীমা জিজ্ঞেস করলেন, প্রভু, আপনি অমর কেন? মুচকি হেসে বললেন, এই রহস্য কারো জানা নেই, তবে তোমাকে বলবো, কিন্তু কোথাও নির্জনে যেতে হবে। তখনই শুরু হল তাদের অলৌকিক যাত্রা অমরনাথ গুহার উদ্দেশ্যে। শিব ও পার্বতী পাড়ি দিলেন হিমালয়ের গভীর তুষারাচ্ছন্ন পথে। তাদের চোখে ছিল একটাই লক্ষ্য, একটি এমন গুহা যেখানে কেউ আসেনি কখনো, যেখানে থাকবে শুধু নীরবতা আর ভক্তিস্পন্দন। শেষে তারা খুঁজে পেলেন সেই গুহা, আজকের পবিত্র অমরনাথ গুহা। গুহার মধ্যে প্রবেশ করে শিব বসলেন পদ্মাসনে। পার্বতী চুপচাপ পাশে বসে শুনছেন। মহাদেব শুরু করলেন গোপন মন্ত্র জপ, যে মন্ত্রে আছে অমরত্বের রহস্য। চারদিকে যেন জেগে
शिव शंकर डमरू वाले की।